আসসালামু আলাইকুম নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তিটি অনুযায়ী বারোটি পদে দুশো জন জনবল নিয়োগ করা হবে এখানে অনার্সের পাশাপাশি এইস পাশেও আবেদন করার সুযোগ রয়েছে আসুন পদগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাক প্রথম পদটি হচ্ছে সহকারী পরিচালক পদসংখ্যা দুইটি বেতন সাতষট্টি হাজার দশ টাকা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হলে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণীর সমমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং দ্বিতীয় পদটি হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা পদসংখ্যা তেইশটি তেপ্পান্ন হাজার ষাট টাকা বেতন যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হলে প্রথম শ্রেণীর সমমান সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এখানেও এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং এবং উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং একশো বাউন্ন সেন্টিমিটার বা পাঁচ ফিট হতে হবে তিন নম্বর পথে হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা পদ পাঁচটি বেতন সাতাইশ হাজার তিনশো টাকা যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সহমাস স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং পুরুষের ক্ষেত্রে একই উচ্চতা মাপ পাঁচ ফিট ছয় এবং উপজাতির ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই এঞ্চিম এবং উপজাতি মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট চতুর্থ পদটি হচ্ছে নিরাপত্তা অধিক খক মহিলা পদ সংখ্যা একটি ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিশ্ব ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপি স্নান উত্তর ডিগ্রি থাকতে হবে পদসংখ্যা পাঁচ ফিট পদ সংখ্যা একটি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে উচ্চতা রয়েছে পাঁচ ফিট দুই এঞ্চিম এবং উপজাতির ক্ষেত্রে পাঁচ নিরাপত্তা অধীক্ষক পুরুষ পদসংখ্যা ছয়টি বেতন ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এখানেও যে কোনো বিষয়ে স্নাতকোত্তর টিকে থাকতে হবে দ্বিতীয় শ্রেণীর এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হবে প্রাস ছয় এনসি উপজাতির ক্ষেত্রে পাঁচ এনসি নিরাপত্তা অধীক্ষক পদ সংখ্যা বাইশটি বেতন পাঁচ হাজার পঁচিশ হাজার সরি বেতন ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের হাতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং উপজাতির ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই উপজাতির ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ নিরাপত্তা অপারেটর পদ সংখ্যা বত্রিশটি চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন যে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে একই উচ্চতা মহিলাদের প্রার্থীদের ক্ষেত্রে একই উচ্চতা আট নম্বর হচ্ছে নিরাপত্তা অপারেটর পুরুষ পরিসংখ্যা দুইটি বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একই পাঁচ ফিট ছয় এবং ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ নয় নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা অপারেটর মহিলা পরিসংখ্যা দুটি উচ্চ মাধ্যমিক সমান সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হবে মহিলাদের ক্ষেত্রে ক্ষেত্রে দশ নম্বর পদটি হচ্ছে সহস্র নিরাপত্তা পদ সংখ্যা পঁচাশিটি একুশ হাজার আঠ টাকা বেতন এখানে কিন্তু অনেকগুলো পদ রয়েছে যে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন এবং উচ্চতা কিন্তু একই থাকবে পাঁচ ফিট ছয় উপজাতির ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই উপজেতীদের ক্ষেত্রে পাঁচ ফিট জুনিয়র নিরাপত্তা অপারেটর এগারো জন এবং উচ্চ মাধ্যমিক সমাজ পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন বেতন একুশ হাজার টাকা এবং উচ্চতা একই নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা উনিশটি বেতন বিশ হাজার দশ টাকা যে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক মানে এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করার সুযোগ রয়েছে একজন জুন হাজার পঁচিশ তারিখ হতে প্রার্থীর বয়স আঠারো বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত হলে আপনি এখানে আবেদন করার সুযোগ পেয়ে থাকবেন এবং আবেদনটি সম্পূর্ণ অনলাইনে গ্রহণ করা হবে অনলাইন কিন্তু আপনি আবেদন করতে পারবেন না এবং আবেদনের জন্য পূরণ করতে হবে অনলাইনে আবেদন ও পরীক্ষার ফি জমা দেওয়া শুরু হয়েছে তিন জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে সকাল দশটা এবং অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে উনত্রিশ জুন দু বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন ফি জমা দিতে পারবেন যদি উনত্রিশ থেকে কেউ অনলাইনে আবেদন করে থাকেন তারপর আর তিন ঘন্টা মানে বাহাত্তর ঘন্টা তিন দিন মানে বাহাত্তর ঘণ্টা আপনি সুযোগ পেয়ে থাকবেন আবেদন টাকা জমা দেওয়ার জন্য ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে ভিডিওর নিচে কমেন্টে আমাকে জানাতে পারেন আপনার মন্তব্য প্রশ্ন বা প্রশ্নগুলোর উত্তর আমরা দিয়ে থাকব ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ